আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping এর আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি First Choice, যেটা হচ্ছে দুশো বাহাত্তর নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবনের দোতলায় গোলচত্বরের পাশে, নিউ মার্কেট ঢাকা বারোশো পাঁচ। আর এই নাম্বারটি ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। সো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের এখান থেকে অনেক সুন্দর সুন্দর কিছু প্যান্ট দেখাবো, যেখানে চায়না প্যান্ট আছে, এক্সপোর্টের প্যান্ট আছে। তো অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে মানে যোগাযোগ করবেন। তো ফার্স্টে আমরা হচ্ছে আপনাদের মানে যে এক্সপোর্টের প্যান্ট দিয়ে স্টার্ট করছি, এগুলো হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। দেখুন এটা খুবই স্টাইলিশ, সাইড থেকে হালকা এই যে স্টোনের যে লেস এটা করা আছে, অনেক সুন্দর একটা প্যান্ট। এই যে এটা কত থেকে কত সাইজ পাওয়া যাবে?
এটা আঠাশ কোমরের থেকে নিয়ে চৌত্রিশ,
আচ্ছা, আঠাশ থেকে মানে চৌত্রিশ পর্যন্ত কমও পাওয়া যাবে।
চৌত্রিশ কোমর,
তো এটার প্রাইস কত পড়বে?
চারশো টাকা,
আচ্ছা, এটা প্রাইস পড়বে অনলি চারশো টাকা। খুবই স্টাইলিশ একটা প্যান্ট। এই আচ্ছা, নেক্সট আমরা আরো কিছু প্যান্ট দেখাচ্ছি। ব্যাক সাইডে একটু দেখান ভাইয়া। ব্যাক সাইডে কিন্তু এই যে পকেট থাকবে, প্রাইস চারশো করে। আচ্ছা, এখানে আরেকটা প্যান্ট দেখাচ্ছি, যেটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আছে, একদম এক্সপোর্টের, ঠিক আছে। এটা প্রাইস কত?
চারশো টাকা।
চারশো টাকা। ওকে, এই যে ঠিক আছে। নেক্সট আমরা দেখাচ্ছি জিন্স কালার। এটা হচ্ছে জিন্স কালার, সেম চারশো টাকা প্রাইস। সাইজ কি, সাইজও কি সেম?
আঠাশ থেকে চৌত্রিশ, আঠাশ থেকে চৌত্রিশ,
আটত্রিশ থেকে চৌত্রিশ পর্যন্ত সাইজ, সরি আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত সাইজ আছে। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাকিশ, একদম ব্ল্যাকও না অ্যাশও না, দুইটার কম্বিনেশন বলতে পারেন।
ব্ল্যাক।
সেম প্রাইস চারশো টাকা। ওকে, নেক্সট আমরা কিছু চায়না প্যান্ট দেখাচ্ছি। এগুলো হচ্ছে একদম অরিজিনাল চায়না প্যান্ট, স্টিচের মধ্যে, তাই না? স্টিচ, স্টিচ, এই যে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে সামনে একটা পকেট থাকবে, এটা হচ্ছে একটু ট্রাউজার স্টাইলে।
ট্রাউজার স্টিল তিনশো টাকা এগুলো,
এই যে, এটা প্রাইস কত পড়বে? তিনশো টাকা। বাকি কালার দেখাচ্ছি। এই প্যান্টের মধ্যে যত কালেকশন হয় বা যত কালার হয় সব এখানে পাবেন। হোয়াইট আছে, বিস্কিট কালার আছে, ওকে। এরপরে ব্লু কালার আছে, ওকে। এরপরে মেরুন কালার আছে। প্রাইস পড়বে কত?
তিনশো
তিনশো করে। আচ্ছা, এগুলোর প্রাইস পড়বে মাত্র তিনশো করে। এখন যেটা দেখাচ্ছি এটা আবার স্টেপের মধ্যে, এই যে স্টেপের মধ্যে যেটা, সেটাই চারশো টাকা, সরি তিনশো টাকা প্রাইস।
তিনশো টাকা, তিনশো।
এটা অলিভ, ওকে। এরপরে যেটা দেখাচ্ছি বেশ, এটা কিন্তু আবার চেকের মধ্যে, একটু খেয়াল করবেন চেকের মধ্যে।
এগুলো আবার একটু চেকের মধ্যে
এটার প্রাইস কত পড়বে?
তিনশো টাকা, তিনশো।
আচ্ছা, এগুলো পড়বে মাত্র তিনশো করে। ওকে,
কালার আছে
নেক্সট আমরা আরো কিছু দেখাচ্ছি। এইটা দেখুন অনেক সুন্দর, তিনশো করে প্রাইস। কালারগুলো দেখাচ্ছি, বিস্কিট কালার আছে, এরপরে ব্লু কালার আছে, ওকে। এরপরে ব্ল্যাক কালার আছে, ওকে। এরপরে আছে হচ্ছে গোল্ডেন কালার, ওকে। এরপরে আছে হোয়াইট, আচ্ছা। এরপরে আছে আচ্ছা, এখানে ডিফারেন্ট কিছু চায়না প্যান্ট।
এখন কিছু এক কালারের মধ্যে,
এগুলো হচ্ছে যারা প্লেনের মধ্যে চান, ঠিক আছে, প্লেন এক কালারের মধ্যে, কোমরে এইভাবে থাকবে, পকেট থাকবে, প্রত্যেকটাতে কিন্তু পকেট আছে।
প্লেনে এক কালার, পকেট আছে,
আর এটা হচ্ছে একটু হাই ওয়েস্টের মধ্যে বলা যায়, ইলাস্টিকটা অনেক ভারী করে দেওয়া আছে। এটার প্রাইস কত?
তিনশো টাকা।
তিনশো টাকা। কালারগুলো দেখাই, দেখুন এটা একটা সুন্দর মেরুন কালার আছে। এরপর এই যে মানে একদম আনকমন একটা কালার, যেটা হচ্ছে অরেঞ্জ। এরপর আছে দেখুন ব্লু, ওকে, তিনশো টাকায় প্রাইস। আর একটা আছে অ্যাশ কালার, এই যে অ্যাশি গোল্ডেন একটা কালার। আচ্ছা, এরপরে যেটা আছে এটা হচ্ছে অলিভ গোল্ডেন কালার, প্রাইস পড়বে মাত্র তিনশো করে। সো ভিউয়ার্স, এই প্যান্টগুলো যারাই নিতে চান, শীতের জন্য অনেকেই প্যান্ট দেখাতে বলছিলেন, চলে আসবেন First Choice, যেটা হচ্ছে দুশো বাহাত্তর নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবনের দোতলা। আর ফোন নাম্বার হচ্ছে এটা, এটাতে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।